বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম ধর্ম শিক্ষা নিয়ে আলোচনা করেছি। তো ইসলাম ধর্মের মধ্যে আমরা আকাইদ নিয়ে আলোচনা করতেছিলাম। তার মধ্যে এখানে আমরা আলোচনা করেছি যে আল্লাহর উপর বিশ্বাস, তারপরে ফেরেশতাদের উপর বিশ্বাস, এরপরে আল্লাহর কিতাবসমূহের উপর বিশ্বাস। আজকে চার নম্বর হচ্ছে নবী রসুলগণের প্রতি বিশ্বাস। মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা কি করছেন, যুগে যুগে বহু নারী বহু নবী রসুল পাঠিয়েছেন। তারা মানুষকে কি করছেন, আল্লাহর দিকে আহ্বান করতেন। তারা সত্য মিথ্যা ন্যায় অন্যায় শিক্ষা দিতেন। কোন পথে চললে মানুষ দুনিয়া আখিরাতে কল্যাণ লাভ করবে তা দেখিয়ে দিতেন। নবী রসুলগণ ছিলেন মানব জাতির মহান শিক্ষক। আল্লাহ তাআলা তাদেরকে বিশেষভাবে মনোনীত করেছেন। তারা ছিলেন নিষ্পাপ। সৃষ্টিকুলের মধ্যে তাদের সম্মান ও মর্যাদা হলো সর্বাধিক। সর্বপ্রথম নবী ছিলেন হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম, আর সর্বশেষ নবী হলেন নবী রসুল হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের নবী, আখিরি নবী। তিনি সাইয়্যিদুল মুরসালিন বা রসুলগণের সর্দার। তিনি আমাদের নবী, ইসলামের নবী, আমরা তারই উম্মত। তাহলে এখানে সর্বশেষ নবীর নাম কি? সর্বশেষ সর্বপ্রথম নবীর নাম কি? শিখবেন। এরপরে পাঁচ নম্বর ছিল আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন। আখিরাত, আখিরাতের প্রতি বিশ্বাস। তো আখিরাত কি? আখিরাত হলো পরকাল। দুনিয়ার জীবনের পর মানুষের আরো একটি জীবন রয়েছে। এই জীবন স্থায়ী এবং অনন্তকাল ব্যাপী। এটাই হলো পরকাল। আখিরাত বা পরকালের শুরু আছে কিন্তু শেষ নেই। কিয়ামত, কবর, হাসর, মিজান, সিরাত, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আখিরাতের জীবনের এক একটি কি স্তর। এরপর আখিরাত হলো কর্মফল ভোগের স্থান। মানুষ দুনিয়ার জীবনে যেমন কাজ করবে, আখিরাতে তেমন ফল ভোগ করবে। ভালো কাজ করলে আখিরাতে পুরস্কার পাবে, আর স্থান হবে তার স্থান হবে জান্নাতে। আর যে খারাপ কাজ করবে সে শাস্তি ভোগ করবে, তার ঠিকানা হবে কোথায়? জাহান্নাম।
এরপরে ছয় নম্বর হলো তকদিরের প্রতি বিশ্বাস। তকদির অর্থ হলো ভাগ্য। তকদির আল্লাহ তাআলা থেকে নির্ধারিত। ভালো মন্দ যা কিছু হয় সব আল্লাহ তাআলার হুকুমে হয়। সুতরাং দুনিয়াতে ভালো কিছু লাভ করলে আনন্দে আত্মহারা হওয়া যাবে না, বরং এটি আল্লাহরই দান। তাই আল্লাহ তাআলা শুকর বা কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। অন্যদিকে বিপদে আপদে বা কোনো ক্ষতির সম্মুখীন হলে হতাশ হওয়া যাবে না, এজন্য অন্যায় ও দুর্নীতি করা যাবে না, বরং এটি আল্লাহ তাআলার তরফ থেকেই এসেছে। সুতরাং এই অবস্থা সব এই অবস্থা সবর বা ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর নিকট সাহায্য চাইতে হবে। অতএব আমরা তকদির বিশ্বাস করব এবং সাধ্যমতো নেক কাজ করব। আল্লাহ তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করে, সবাই বলে আমিন। এরপর একটা কি হচ্ছে? এরপর একটা হচ্ছে মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস স্থাপন। মৃত্যুর পর আমাদের পুনরায় জীবিত করা হবে। দুনিয়ার প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলেই আল্লাহ তাআলা সকলকে জীবিত করবেন। একেই বলা হয় পুনরুত্থান। এই সময় সবাই হাসরের ময়দানে সমবেত হবে। আল্লাহ তাআলা সেদিন প্রত্যেকের নিকট নিজ নিজ আমলের হিসাব চাইবেন। আমাদের সেই দিন তার নিকট জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা যেখানে পাপ পুণ্যের ওজন করবেন, হিসাব নেবেন, তিনি হবেন একমাত্র বিচারক। অতঃপর ভালো কাজের পুরস্কার ও মন্দ কাজের জন্য শাস্তি দেওয়া হবে। উল্লিখিত সাতটি বিষয়ের প্রতি বিশ্বাস করা হলো অপরিহার্য। এগুলির প্রতি আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও তদনুযায়ী আমল করলে আমরা প্রকৃত মুমিন হতে পারব। আজকে এই পর্যন্ত থাকলো। আমাদের ইমানি যে সাতটা এখানে গুণ থাকতে হবে, সাতটা বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য সাতটা আমরা শিখলাম যে আল্লাহর প্রতি বিশ্বাস, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর বিশ্বাস, আহ কুতুবিহি, কিতাব সমূহের বিশ্বাস।
রসুলি রসুলগণের নবী রসুলগণের উপর বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদিরি, এই যে আখিরাতের প্রতি বিশ্বাস, মৃত্যুর পরে পুনরুত্থানের প্রতি বিশ্বাস, তারপরে তকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস। এই যে সাতটা গুণ আমরা শিখলাম, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। আমরা পরবর্তী ক্লাসে ঈমান আনার শুভ পরিণাম কি এই সম্পর্কে জানব। তাহলে আজকে আমাদের এই পর্যন্ত থাকবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।